গাইবান্ধা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত পুলিশ সুপারের বাসভবনের পূর্ব পাশে চুরিপট্টিতে গতরাত্রি ১১টার সময় তারিখ ১৬/৫ ইং আগুন লাগার পরে ফায়ার সার্ভিস এসে অতি দ্রুত নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়। ভোরে এসে মেয়র মহোদয় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। মেয়র মহোদয় আরও বলেছেন যে সমস্ত দোকানদার ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে আমি থাকব। মেয়র মহোদয় অত্যন্ত আন্তরিকতার সহিত সবার সাথে কথা বলতেছিলেন এবং আন্তরিকতার সহিত সব জায়গায় ঘুরে ঘুরে দেখতেছেন। তাতে অনেকেই খুশি যে মেয়র মহোদয় এখানে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটি ক্ষতিগ্রস্ত দোকানের দৃশ্য। আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করব কোনো এক ভাইয়ের কাছ থেকে যে এখানে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কিভাবে আগুন লেগেছিল। এগুলো বলেন তো দেখি তো।
এটা একটা দোকানদার হয়তো ভুলে কয়েল টয়েল লাগাই দিয়ে গেছিল।
আপনারা এখনও ইয়ে না, কনফার্ম না যে কীভাবে লাগছে?
না না, তবে আমি খুব খুশি যে আমাদের এসপি সাহেব মহোদয় উনি নিজে দাঁড়িয়ে থেকে অনেক একটা হেল্প করছে, যে তার জন্য আমরা অনেকটা সেফ পাইছি। ফায়ার সার্ভিস উনি নিয়ে আসছেন, উনি প্রশাসন নিয়ে আসছেন, ফায়ার সার্ভিস উনি নিয়ে আসছেন, একদম আমাদের এই প্রশাসন, জেলা প্রশাসন সাহেব নিয়ে আসছেন,
উনি কী কী হেল্প করলেন আপনাদের কীভাবে? আচ্ছা, ওই পাশে পানি দিয়ে বেশি।
এসপি সাহেব। হ্যাঁ, এসপি সাহেব যথেষ্ট হেল্প করছে।
যে ওখানে যে পুকুরটা ছিল পুকুর থেকে পানি দিয়েছিল না?
পানি, হ্যাঁ, এসপি সাহেব ওনার পুকুর থেকে পানি নিয়ে আসছে।
হ্যাঁ, এটা খুব ভালো দিক একটা।
না, আমার এসপি সাহেবের প্রতি খুব খুশি, উনি যা করছে আমাদের জন্য আমরা তাতেই খুশি।
ক্ষতি হলেও তারপরে যে ভালোবাসা থাকবে,
তার প্রতি আমাদের খুব ভালোবাসা থাকে, যে আমাদের আন্তরিক দেখাচ্ছে। উনি এখানে নিজে দাঁড়িয়ে থেকে উনি আগুন নিবানো দেখছে।
তাই না?
জেলা প্রশাসনের লোকও আসছিল, ওনারাও ছিল।
তা উনি অনেক তো ভালো মানুষ, ওনার ব্যাকগ্রাউন্ড অনেক ভালো।
জি, এসপি সাহেব আল্লাহর কাছে দোয়া করি উনি দীর্ঘজীবী হোক, উনি অনেক উপকার করছে আমাদের।
ইয়ে সাহেব কিনা হলো, মেয়র স্যারও তো আসছেন।
জি, মেয়র সাহেব আসলো।
তাহলে কয়টা কয়টা দোকান গেল তাহলে?
10টা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে সনির এক্সিন হাউস আর হলো নাম নাকি
10টা। হ্যাঁ, নিবারণ নিতেশা না
নিতাইশা। সনির এক্সিন হাউস আর নিতাইশা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
বেশি ক্ষতি।
এদের দোকানে মালও বেশি ছিল,
এই 10টা দোকান আনুমানিক কীরকম ক্ষতি হতে পারে?
2-4 কোটি টাকার নিচে।
2-4 কোটি।
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই, তবু ভালো আলহামদুলিল্লাহ যে এটা যে বৃহৎ আকারে হয়নি, এই সম্পূর্ণ দোকান হয়নি, এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
জি জি। আপনার পক্ষ থেকে কি করা করণীয় আছে?
আমরা অবশ্যই আমাদের পক্ষ থেকে সহযোগিতা যতটুকু করার সর্বোচ্চ তা করবো ইনশাআল্লাহ।
Thank you.
ইতিমধ্যে মেয়র মহোদয় এই সমস্ত ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন শেষে তার অফিস স্টাফকে ক্ষতিগ্রস্ত তালিকা করার জন্য নির্দেশ দিয়েছেন।
আমরা গাইবান্ধা পৌরসভার মেয়র মহোদয়ের নির্দেশে এই লিস্টগুলো আমি করতেছি। আমি মোহাম্মদ উপসহকারী প্রকৌশলী, গাইবান্ধা পৌরসভা।